শুভেন্দুকে কি বলবো আর আমরা, শুভেন্দু তো একদম মানে কি বলা যায়, ওর নাম ধরলেই আমাদের মনে হয় খেতে পাবো না আজকে,
শুভেন্দুর নাম ধরলে খেতে পাবেন না, তাই?
আমরা খেতে পাবো না আজকে, এমন অবস্থা। তো সব শেষ করে দিয়েছে শুভেন্দু।
ও, তা শোনা যাচ্ছে আজকে দিলীপ ঘোষ জয়েন করতে পারে।
ভালো, যদি দিলীপ ঘোষ জয়েন করে অবশ্যই ভালো আমাদের।
চাষবাস করে এখন কিরম রোজগার হয়?
কোনো সংসার চলে
কোনো রকমের সংসার চলে, মানে মাস গেলে কত, 15,000 টাকা হয় না?
না, তাও ওই 10, হ্যাঁ, কোনোভাবে সংসার চলে।
তারও কম হয়, তারও কম হয়, কোনোভাবে সংসার।
এখন কেরালায় কাজ করে দুজন, আমার দুই ছেলে, আমি বাড়িতে থাকি।
কেরালায়, কেরালায় কাজ করে, ওখানে রোজগার কিরকম হয়?
ওখানে দিন ওই 700-800 লেবার করে ওখানে।
ও, ওখানে কি এই BJP র এই মানে মমতা বন্দ্যোপাধ্যায় যে কারণে পথে নেমেছিলেন, যে ওখানে অত্যাচার,
ওখানে কোনো অত্যাচার নাই, ওখানে কোনো অত্যাচার নাই।
দিদির জয়, সব দিকে দিদির জয় অবশ্যই।
দিদির জয়। দিদি কাজ বাজ করছে? কি কাজ করছে?
সব রাস্তাঘাট থেকে আরম্ভ করে পানীয় জল থেকে আরম্ভ করে সব কিছুই করছে দিদি।
আর ছেলে মেয়ে কি করে?
ছেলে মেয়ে পড়াশোনা করে, দিদির স্কুল।
কোন ক্লাস? কোন ক্লাস?
8 পাস।
এইটে পড়ে।
এইটে পড়ে।
আচ্ছা, ছেলে মেয়েকে কি কি ভবিষ্যতে কি পড়বে ছেলে মেয়ে?
ভবিষ্যতে আমরা
পড়াশোনার তো খরচ অনেক বাড়ছে।
বাড়ছে, দিদির পর পর তো উন্নয়ন বাড়ছে।
পূর্ব মেদিনীপুরে কি অবস্থা এখন রাজনীতির?
রাজনীতি ভালো, দিদির জয়, সব দিকে দিদির জয় অবশ্যই।
দিদির জয়। দিদি কাজ বাজ করছে? কি কাজ করছে?
সব রাস্তাঘাট থেকে আরম্ভ করে পানীয় জল থেকে আরম্ভ করে সব কিছুই করছে দিদি অবশ্যই।
পানীয় জল পাচ্ছেন, মানে বাড়ি বাড়িতে কল লেগে গেছে, ঘরে ঘরে কল লেগে গেছে।
বাড়ি বাড়িতে একদম ঘরে ঘরে কল লেগে গেছে, একদম গ্রাম,
এটা গ্রামে না আপনারা শহরে থাকেন? একদম গ্রামে। বাহ, তাহলে তো খুবই ভালো, জল আর দূরে যেতে হচ্ছে না, আগে অনেক দূরে যেতে হতো।
যেতে হচ্ছে না আমাদের। হ্যাঁ, আগে জল দূরে যেতে হতো, এখন একদম বাড়িতে বাড়িতে জল।
আচ্ছা, তা পূর্ব মেদিনীপুরে BJP নেতাকে কি বলবেন, শুভেন্দু অধিকারীকে?
শুভেন্দুকে কি বলবো আর আমরা, শুভেন্দু তো একদম মানে কি বলা যায়, ওর নাম ধরলেই আমাদের মনে হয় খেতে পাবো না আজকে,
শুভেন্দুর নাম ধরলে খেতে পাবেন না, তাই?
আমরা খেতে পাবো না আজকে, এমন অবস্থা। তো সব শেষ করে দিয়েছে শুভেন্দু।
ও, তা শোনা যাচ্ছে আজকে দিলীপ ঘোষ জয়েন করতে পারে।
ভালো, যদি দিলীপ ঘোষ জয়েন করে অবশ্যই ভালো, আমাদের খুব ভালো হবে অবশ্যই,
দিলীপ ঘোষকে ভালো লাগে, সবাই বুদ্ধিমান লোক,
অবশ্যই অবশ্যই ভালো।
শুভেন্দু বাদে যা আসতে পারে। হ্যাঁ, এমনিতে কি করেন আপনারা সবাই? কাজ বাজ কি করেন? মানে কৃষক নাকি সবাই চাষ?
আমরা সবাই কৃষক, চাষেরই কাজ করি।
আপনি কি নিজের জমি?
হ্যাঁ, নিজের জমি।
কত জমি আছে?
আমার 2 বিঘে জমি আছে।
আচ্ছা, আজকের দিনে পশ্চিমবঙ্গে কৃষি কাজ করে কত টাকা রোজগার হয় মাসে একজনের বা একটা পরিবারের?
ও, সেটা সেরকম হিসাব করে দেখা হয়নি।
আপনার কত হয়?
এটা বিকল্প চাষটা হয় না, খরমুজা চাষটা হয়, দুটো চাষ হয়।
কি চাষ হয়? বিকল্প চাষ মানে?
মানে।
তিন ফসল আউশ আমন করুন, আউশ আমন করুন,
আচ্ছা আচ্ছা, তিন ফসলের জমি আপনার?
তিন ফসলে আমাদের জমি আছে, আউশ আমন তিন রকমই ধান হয় আমাদের, তিন রকমই করে।
আচ্ছা, তিন রকম ধান হয়, আপনি তিন রকম করেন। আপনার কতটা জমি?
আমাদের 3 বিঘা জায়গা আছে, 3 বিঘা জায়গা।
3 বিঘা জমি।
3 বিঘা? 3 বিঘা, 3 বিঘা জমি থেকে একজন কৃষকের মাসে রোজগার কত হয়?
হ্যাঁ, মাসের ওপর 15 থেকে 45 হাজার, 50,000 বছরে 50,000 টাকা কামাতে পারে।
বছরে 50,000 টাকা। মানে কত হলো? 4 12 48, ওই 4-5 হাজার টাকার আশেপাশে মাসে।
হ্যাঁ,
মাসে 4-5 হাজার টাকায় সংসার চলে।
খাটাখাটনি করতে হবে, ওই খাটাখাটনি করি, চাষে খাটলে সেটা মাসে 5-7 হাজার এসে যায় মজুর খাটলে।
আর তাছাড়া কি করেন?
হ্যাঁ, লোবা অঞ্চল,
দুবরাজপুর থেকে? বীরভূম।
দুরাজপুর ব্লক আর লোবা অঞ্চল।
লোবা অঞ্চল।
তা আপনাদের নেতা তো এবার আছে, আগের বার তো থাকতে পারেনি, অনুব্রত মণ্ডল নাকি?
হ্যাঁ, এবার থাকবে, এবার আছে
এবার থাকবে। আপনারা কি তৃণমূলের মেম্বার, মানে পার্টি মেম্বার, দলের সমর্থক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব সক্রিয় সক্রিয় কর্মী,
সক্রিয় কর্মী।
সক্রিয় কর্মী। হ্যাঁ,
আচ্ছা, কি করেন আপনারা সবাই? মানে এমনিতে কাজবাজ কি করেন?
আমাদের মাঠে কাজ করি, চাষবাস চাষবাস
মাঠে?
চাষিবাসি, কেউ ব্যবসা করে।
চাষবাস করি।
নিজেদের জমি?
হ্যাঁ, সব
সবার নিজেদের জমি। চাষবাস করে এখন কিরম রোজগার হয়?
শুনুন, কোনো সংসার চলে
কোন রকমের সংসার চলে। মানে মাস গেলে কত, 15,000 টাকা হয় না?
না, তাও ওই 10, হ্যাঁ, কোনোভাবে সংসার চলে।
তারও কম হয়, তারও কম হয়, কোনোভাবে সংসার চলে।
10 12 8,000 10,000 গড়।
আচ্ছা, এটাই এই চলছে। আচ্ছা, আপনারা সবাই কি নিজেদের জমি নাকি ক্ষেত মজুরের কাজও করেন কেউ কেউ?
কেউ রাজমিস্ত্রি কাজ করে, কেউ খেত মজুরি করে।
রাজমিস্ত্রিতে কেমন রোজগার এখন বীরভূমে?
মোটামুটি আছে, খুব একটা ভালো নাই পজিশন।
দিনে দিনে 300 টাকা, 400 টাকা, 400 টাকা হয়, 400 টাকা।
আর না, 400 টাকায় আছে, 400 টাকা, 400 টাকা।
Trinamool Congress এর সমর্থক হিসেবে কোনো আলাদা করে সুবিধা পান
না না, আলাদা কোনো সুবিধা পায় না, সাধারণ মানুষ যে সুবিধা পায় সেরকম আমরা পাই।
সুবিধা পাই না তো।
এখন?
বর্তমানে যে সহযোগিতাটা পাই অন্য কোনো দল থেকে পাবো বলে আশা করি না।
দল থেকে আছে। এখন আপনাদের মূল বিরোধী কে, CPIM না BJP?
না, BJP
BJP. তো 26-এ BJP কে হারাতে পারবেন?
একদম।
আপনাদের গতবার লিড কত ছিল আপনাদের এলাকায়?
ওইটা তো দাদা বলতে পারবো না ঠিক।
আপনাদের এখন বিধায়ক কে?
রূপবানু মহাশয়, রূপবানু মহাশয়।
হ্যাঁ, ও রুকবানুর রহমান।
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের কে, আপনাদের বিধায়ক কে?
আমাদের বিধায়ক বটে, দুরাজপুরের বিধায়ক ছিল, বিধায়কটা ইয়ে ছিল ওই বিকাশ রঞ্জন।
না না,
ও
হ্যাঁ, ও সিউড়ি ছিল না, আমাদের হেরি ছিল, ওই জন্য বলছি।
ও
আমাদের BJP বিধায়ক ছিল এই অনুপ সাহা।
ও BJP জিতেছিল সে এবারে। এবারে কি এবার হারাতে পারবেন তো?
খালি একটাই, খালি একটাই।
এবার আরামসে আরামসে।
এবারে ওইটাই শুধু, মানে আমাদের 12টা 11টার মধ্যে শুধু একটাতে BJP জিতেছিল, আর 10টাতে তৃণমূল জিতেছিল।
ও একটা জিতবে, 10টা 11টাই জিতবে।
এবারে 11টাই জিতবে।
আর ছেলে মেয়ে কি করে?
ছেলে মেয়ে পড়াশোনা করে, দিদির স্কুল 8 পাস।
কোন ক্লাস? কোন ক্লাস? এইটে পড়ে।
এইটে পড়ে।
আচ্ছা, ছেলে মেয়েকে কি কি করবে ভবিষ্যতে, কি পড়বে ছেলে মেয়ে?
ভবিষ্যতে আমরা
পড়াশোনার তো খরচ অনেক বাড়ছে।
বাড়ছে, দিদির পর পর তো উন্নয়ন বাড়ছে, আমরা দিদির দিকে চলে যাবো, দিদি যেদিকে যাবে আমরা সেদিকেই যাব।
আচ্ছা
সেই তো দিদি তো আমাদের সবই করছে, কৃষি বন্ধুর বাইনু, সে বৃদ্ধ ভাতা, বার্ধক্য ভাতা, লক্ষ্মী ভাণ্ডার, খাদ্যসাথী, জলসাথী, যুবশ্রী, যাই মানে কোনো তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার কোনোটা বিনা পয়সা চাল কোনো তার বাকি নেই।
আচ্ছা,
আমরা চাই দিদি আরো 50 বছর থাকুক।
50 বছর।
হ্যাঁ অবশ্যই।
কবে থেকে পার্টি করেন আপনি সিপিএম এর? ওই
সিপিএম এর ওই যে 34 বছর আমরা অনেক দেখেছি, ওদের যে সেই শাসানি, সেই চোখ রাঙানি, আমরা তৃণমূলের আমলে আমরা খুব খুশি।
আপনাদের বিধায়ক কি তৃণমূলের?
হ্যাঁ, উত্তম বারিক মহাশয় আমাদের বিধায়ক, উত্তম বারিক, উনার মতো লোক হয় না।
ও, উত্তম বারিক মহাশয়। আচ্ছা,
সত্যি যে উনি আমাদের বিধায়ক পেয়েছি।
আপনাদের প্রয়োজনে থাকেন
হ্যাঁ অবশ্যই, সুখে দুঃখে যখন ফোন করবো তখনই ফোন রিসিভ করবেন, অবশ্যই অবশ্যই।
যখনই ফোন করে আপনাদের ফোন ধরে। আচ্ছা,
এই হচ্ছে ব্যাপার।
এরকম মানুষ খুব ভালো, খুব ভালো।
আমাদের বিধায়ক এই উত্তমদারিকে পেয়ে আমরা খুশি।
উত্তমদার মতো লোক হয় না।
খুশি। আর চাকরি বাকরির কি অবস্থা গ্রামে এখন?
এরকম হচ্ছে, যার যেরকম যোগ্যতা অনুযায়ী যা চাকরি হচ্ছে, অবশ্যই যার যেরকম যোগ্যতা যেমন আছে তেমন চাকরি হচ্ছে।
হচ্ছে মোটামুটি, যোগ্যতা থাকলে আছে। তো এবারে কি মানে BJP কি উড়ে যাবে নাকি কি কি হবে?
আমাদের ওদিকে BJP আসতে পারবে না, পটাশপুর তৃণমূলই থাকবে।
আপনাদের এখন পটাশপুরে মূল বিরোধী কে, CPIM না BJP?
না না, BJP বিরোধী, BJP
BJP second. আচ্ছা, শুভেন্দু অধিকারী যাওয়ার পরে কি মেদিনীপুরে BJP এই বারবারন্ত, আপনার কি মনে হয়?
না, একটু হয়তো বারবারান্ত হয়েছে, কিন্তু ততটা নয়।
কমে গেছে।
তবে হ্যাঁ, এই এখন তো একদম মানে BJP তলানিতে ঠেকে গেছে, শুভেন্দুকে মানুষ আর চাইছে না।
আচ্ছা, এই যে 26-এর ভোট কিসের ভিত্তিতে হবে? মন্দির মসজিদ, দেখুন BJP কে রাম মন্দির তৈরি করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় এখানে জগন্নাথ মন্দির তৈরি করেছে। এই যে BJP র ধর্মীয় রাজনীতি, হিন্দু মুসলমান হেনা তেনা, তো এই যে 26-এর নির্বাচন,
আমরা দিদিকে চাই।
26-এর নির্বাচন ধর্মের
ওই শুভেন্দু অধিকারী রাজনীতির ওই যে মানে কি বলে ধর্মের মেরুকরণ চলবে না, ওই বিভেদ আমরা চাই না। আমরা সবাই হিন্দু মুসলিম একসঙ্গে থাকতে চাই, ওই বিভেদ আমরা চাই না।
আপনারা চান না?
ওদের যে রাজনীতি আমরা ওটা পছন্দ করি না।
আপনাদের গ্রামে আপনারা হিন্দু মুসলমান একসাথে থাকবেন, কোনো অসুবিধা নেই,
হ্যাঁ, একসঙ্গেই থাকি আমরা, কোনো অসুবিধা নেই আমাদের। এর জন্য আমরা দিদিকে চাই। দিদি হিন্দু মুসলিম সবাইকে এক চোখেই দেখে, অবশ্যই।
একসাথে নিয়ে চলে। আর মাঠে কাজ করে দিনে ক টাকা হয় এখন?
এখন 500, 600, হাজারও হয় এখন, এখনকার সিজনে, এখনকার পাটের সিজনে ওই 450 ডেলি।
এখনকার একটু বেশি হয়। আর সারা বছর তাহলে বাকি সময় মাসে তাহলে একজনের কত রোজগার? আপনার কত রোজগার? 8-9 হাজার টাকা না তো বেশি?
আমার বেশি, আমার মাসে 30,000 ইনকাম আছে।
ও, আর আপনাদের?
আমাদের ওই 9-10 হাজার।
আচ্ছা, মুর্শিদাবাদ থেকে তো বিরাট অংশের শ্রমিক বাইরে কাজ করতে যায়।
হ্যাঁ, বহুত
আপনাদের কেউ আছে?
হ্যাঁ হ্যাঁ
আপনার পরিবারের কেউ পরিযায়ী শ্রমিক আছে বাইরে কাজ করতে গেছে?
আছে, হ্যাঁ আছে।
তাদের উপর তো একটা অত্যাচার হচ্ছে, দিদি পথে নেমেছিল কয়েকদিন আগে, এটা নিয়ে হচ্ছে না?
হুম হুম।
এই মানে মানে মুর্শিদাবাদে কি একটু কাজের অভাব আছে? কাজ একটু?
এমনি কলকারখানা কম না মুর্শিদাবাদে, কলকারখানা তো নেই না।
আচ্ছা, আর কৃষিকাজে কি রোজগার সেরকম কমে গেছে এখন?
না, কৃষিকাজ আছে উন্নত, আগকার চেয়ে বহুত উন্নত এখন কৃষিকাজ।
কৃষিকাজ উন্নত, কিন্তু উন্নত হলেও আমি অনেকের সাথে কথা বলছিলাম, ওই ক্ষেত মজুরের কাজ করে ওই দিনে হয়তো 250, 300, 400 টাকা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরকমই হয় দিনে কি 400 টাকা 300 টাকা হয়?
এখন সিজন, এখন 300-400, আর পরে আপনার রেগুলার 300 টাকার, 300 টাকা
হ্যাঁ, 300 টাকা। 100 দিনের কাজটা একটু শুরু হলে ভালো হয় নাকি?
খুব ভালো হয়।
100 দিনের কাজ যখন ছিল তখন আপনাদের রোজগারটা একটু স্টেবল ছিল।
হ্যাঁ, অনেক দিন 100 দিনের কাজ থেকে এখন এক দূরে আছে, এখন কাজ নাই। এখন চামড়া চাষিকে আমার দূর ছেলে বাইরে থেকে কেরালে কাজ করে, আমি বাইরে চাষ কাজ করি।
আপনার ছেলেরা কতদূর পড়াশোনা করেছে?
ওই একটা উচ্চ মাধ্যমে একটা ইট
এইট অব্দি। কেন পড়লো না কেন?
বললো না কেন, গরিব মানুষ আমরা পড়া তখন সেই সময় পড়াতে পারিনি।
এটা কত বছর আগের কথা?
ও আজ থেকে মোটামুটি 15-20 বছর আগে।
15-20 বছর। এখন কোথায় থাকে?
এখন কেরালায় কাজ করে দুজন আমার দুই ছেলে, আমি বাড়িতে থাকি।
কেরালায়। কেরালায় কাজ করে।
ওখানে রোজগার কিরকম হয়?
ওখানে দিন ওই 700-800 লেবার করে ওখানে।
ও, ওখানে কি এই BJP র এই মানে মমতা বন্দ্যোপাধ্যায় যে কারণে পথে নেমেছিলেন, যে ওখানে অত্যাচার, ওখানে কোনো অত্যাচার নেই।
ওখানে কোনো অত্যাচার নাই, ওখানে কোনো অত্যাচার নাই। আর যত অত্যাচার আমার এদিকে, ওখানে কোনো অত্যাচার হয় না।
আচ্ছা, মুর্শিদাবাদে আমরা দেখলাম সামশেরগঞ্জে একটা হিন্দু মুসলমান সমস্যা তৈরি হলো, কিন্তু আপনাদের এলাকায় কেমন অবস্থা?
আমাদের কোনো কিছু হয় না, আমাদের কোনো ঝামেলা নাই, ডোমকল বহরমপুর কোনো ঝামেলা নাই।
সব ঠিকঠাক আছে তো? আচ্ছা, এবারের ভোটটা 2026 BJP যেটা চাইছে, ধর্মের ভিত্তিতে ভোটটা করতে চাইছে, আপনার কি মনে হয়? আপনাদের তো একেবারে গ্রামের প্রান্তিক মানুষ আপনারা, এবার সব থেকে বড় কথা আপনারা ফসলটা ফলান বলেই শহরের বাবু বিবিরা খেতে পায়,
আমরা গ্রামেরই লোক আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
হ্যাঁ, আমরা চামড়া চাষ করি।
আপনারা না থাকলে কেউ নেই।
আমরা
এবার আমার কথা হচ্ছে যে এই যে কৃষিকাজের ভিত্তিতে বাচ্চাদের পড়াশোনার জন্য কি এবার ভোটটা হবে, নাকি আবার এবার হিন্দু মুসলমানের জন্য ভোটটা হবে, কি মনে হয়?
কেউ নেই।
আমাদের ওখানে ভোট, আমাদের ওখানে শান্তি বজায় হবে, তৃণমূলই জিতবে।
আমরা চাইছি যে শান্তি বজায় যদি ভোটটা হলে
না না, সেটা ঠিক আছে, তৃণমূল জিতবে, কিন্তু কোথাও কোথাও BJP ও জিতবে বা CPIM কংগ্রেস জিতবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আমার কথা হচ্ছে ভোটটা কিসের জন্য হবে?
এ কোথাও কোথাও ভোটটা যে ডাকছে সেটাই তো বুঝতে পারছি না এখন ব্যাপারটা আছে কিসের।
হ্যাঁ, না না, BJP যেটা বোঝাচ্ছে তৃণমূল ক্ষমতায় থাকলে এটা পাকিস্তান হয়ে যাবে, bangladesh হয়ে যাবে, এগুলো বোঝাচ্ছে না, আমি সেটা বলছি।
হ্যাঁ, ওগুলো তো বলছি।
হ্যাঁ হ্যাঁ, তো এইবারে কি সেই ভয়ে বা সেই জায়গা থেকে ভোটটা হবে, কি মনে হয়?
এবার ভোটটা সেইভাবে যারা হয় BJP মোদি না আসতে পারে, মমতা থাকে, সেইভাবে ভোটটা সেইভাবে হবে।
হ্যাঁ, সেইভাবে
মোদি এখানে আসতে না পারে
না, আপনাদের এখানে তো BJP নেই, ওখানে তো
না না,
নাই,
CPIM কংগ্রেস।
আমাদের মুর্শিদাবাদে
তাও তো অন্য অন্য গ্রামে আছে, অন্য জায়গায় আছে।
আচ্ছা, ডোমকলে তো আপনার, মানে তার আগে আপনাদের এর আগে বিধায়ক ছিল আনিসুর রহমান।
আনিসুর রহমান
হ্যাঁ, আনিসুর রহমান।
আনিসুর রহমান কি কাজবাজ করতো ঠিকঠাক?
হ্যাঁ, আমাদের গ্রামের বাড়ি, গ্রামের লোক,
আমাদের পাশাপাশি, আমাদের গ্রামের লোক,
ও, আনিসুর রহমানের গ্রামের লোক আপনার?
গ্রামের লোক আমরা,
আমার গ্রামেরই লোক, খুব কাছের লোক আমাদের।
ও আচ্ছা, তাই
আমরা সব কাছের লোক। হ্যাঁ
আমাদের এখনই ফোন করলে এখনই ফোন ধরবে আমাদের।
আনিসুর রহমান।
হ্যাঁ, এই একই বাড়ি সব।
আচ্ছা, উনিও কাজ করতো, উনি তো এখন অসুস্থ।
হ্যাঁ, প্রচুর কাজ করেছে, ওর মতন কাজ কেউ করেনি।
হ্যাঁ হ্যাঁ, ও এখন অসুস্থ তখন
আনিসুর রহমান
নিজে নিজে চাষি কাজ করে মানুষ দেখাতো।
হ্যাঁ, আনিসুর রহমান যা কাজ করেছে, আর মতো কোনো বিধায়ক কাজ করেনি পশ্চিমবাংলা আমাদের।
আজ পর্যন্ত কোন বিধায়ক দেখে নিজে কাজ করে মাথায় নিয়ে দেখাতো যে এভাবে কাজ করতে হবে।
কে আনিসুর রহমান?
হ্যাঁ,
তো আনিসুর রহমান হেরে গেল কেন? আপনারা ভোট দিলেন না কেন?
হেরে গেল মানুষ সব সময় তো এক সরকার হয়তো চাইলো না, এই সরকার আসলো।
বিধানসভা কোন হারেনি,
ও বিধানসভায় কোন হয়
ও, আনিসুর রহমান বিধানসভা, মানে মুস্তাফিজুর রহমান হেরেছে।
কোন হারে, হ্যাঁ, কিন্তু বিধানসভা হারেনি, কিন্তু এখন অসুস্থ কারণে আর ভোটে দাঁড়ায় না,
হ্যাঁ
আচ্ছা, কিন্তু আপনাদের খুব মানে আপনাদের সাথে খুব ভালো সম্পর্ক কাজ
ভোটটা কেটে গেছে।
হ্যাঁ, ভালো সম্পর্ক আমাদের।
করে। ডোমকলে যতবার দাঁড়িয়েছে জিতেছে,
হ্যাঁ, আনুষ্ঠানিক দাঁড়িয়েছে।
আবার শিক্ষামন্ত্রীও তো ছিল
শিক্ষামন্ত্রী ছিল, হ্যাঁ, পঞ্চায়েত মন্ত্রী ছিল।
না, শিক্ষামন্ত্রী ছিল, পশুমন্ত্রী ছিল।
পৌরসভা এখানে মোটামুটি নবার জিতেছে।
শিক্ষামন্ত্রী থেকে তারপর পশুমন্ত্রী হয়েছিল পরে।
আচ্ছা আচ্ছা, তার মানে আনিসুর রহমান ভালো কাজ করেছে, কিন্তু এখন যেহেতু উনি অসুস্থ হয়ে গেছে তার জন্য আপনারা এখন তৃণমূলকে ভোটটা দেন বা যাই।